সুধীমণ্ডলী, আমাদের সাথে আছে আজকে doctor Biswajit Barua Lincoln, bachelor of dental surgeon, BDS। ওনার কাছে আমার প্রথম জানতে চাওয়া, টুথপেস্ট ব্যবহার কেন?
টুথপেস্ট আমরা ব্যবহার করি সাধারণত আমাদের মুখের ভিতরে খাওয়া দাওয়ার পর বিভিন্ন ব্যাকটেরিয়া, প্লাক এগুলা জমে থাকে, ঠিকমতো কুলকুচি করার পরও থেকে যায়। সেজন্য আমরা এই টুথপেস্টটা ব্যবহার করি ব্রাশের মাধ্যমে, যাতে সেটা ভালোভাবে রিমুভ হয়ে কুলকুচি করে আবার আমাদের দাঁত সুস্থ সবল থাকে।
আচ্ছা, এই যে দাঁত ব্রাশের কথা, আমরা টুথপেস্টের কথা বললাম, দাঁত ব্রাশের কথা বললেন, এটার মধ্যে একটা বিষয় আছে, যেমন টুথ পাউডার ব্যবহার করে কেউ কয়লা ব্যবহার করছে অথবা নিমের ডাল ব্যবহার করছে, এগুলো সম্পর্কে যদি বলতেন, এগুলা কতটুকু স্বাস্থ্যসম্মত, কতটুকু ব্যবহার করা যুক্তিসঙ্গত বলে মনে করেন?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে বর্তমান আধুনিক যুগে টুথপেস্ট ব্যবহার করাই সর্বোচ্চ পন্থা দাঁত পরিষ্কার রাখার জন্য। আর নিমের ডালটা ওই প্রাচীনকাল এবং ধর্মীয় দিক থেকে প্রচলন আছে এখনও। নিমের ডালটা দেখা যাচ্ছে সেটা ওই ব্রাশ করার ফলে দাঁতের এই সার্ভাইক্যাল পজিশনে অনেক ক্ষয়ের সৃষ্টি করে। কারণ অনেক সময় দেখা যায় প্রথম 2-3 দিন সেটা নরম থাকে বা শক্ত থাকা অবস্থায় যখন ব্রাশ করে তখন সেখানে অনেক টুথের টিস্যুতে অনেক কাটা ছেঁড়া বা ইরোশন হয়ে থাকে। টুথ পাউডার বিভিন্ন কোম্পানি তারা ওই সাধারণ জনগণের জন্য বাজারে রেখেছে, সেটার মধ্যে কিছু কিছু ব্র্যান্ডেরগুলো ভালো, তাও প্রত্যেক দিন ইউজ না করে সেটা কেউ সপ্তাহে বা 15 দিন এভাবে করে দাঁতে আঙুল দিয়ে দাঁত পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারেন। সাধারণত আগে গ্রাম বাংলায় কয়লার ব্যবহার ছিল দাঁত পরিষ্কার করার জন্য, কিন্তু বর্তমান বিজ্ঞানে বলতেছে যে কয়লা ব্যবহার স্বাস্থ্যের জন্য কোনো উপকার আসে না, বরং সেটা ক্ষতিকারক। টুথপেস্ট আধুনিক বিজ্ঞানসম্মত, সেজন্য টুথপেস্ট ব্যবহার করাই ভালো ব্রাশের মাধ্যমে।
টুথপেস্ট ঠিক আছে ব্যবহার করলো, কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে টুথপেস্ট মানুষ সকালে ঘুম থেকে উঠেই কি দাঁত ব্রাশ করা উচিত?
নাস্তা খাওয়ার পর দাঁতের ব্রাশ করাই সবচেয়ে ভালো।
কেন?
সেটা করলে দেখা যাচ্ছে যে সারাদিন আমরা ওই যা কিছু খাচ্ছি তা ওই সকালেরগুলোর দাঁতের কোনো ব্যাকটেরিয়া থাকছে না, স্যালাইভাও ভালো থাকতেছে। দিনে দুবার, রাত্রে খাওয়ার পর শোয়ার আগে আর সকালে নাস্তার পরে ব্রাশ করা সবচেয়ে উত্তম।
আজকাল তো দেখি অনেকে মাউথওয়াশ ব্যবহার করে, এটার ব্যবহার বিধিটা যদি একটু বলতেন।
ডেন্টিস্টের কাছে গিয়ে বিভিন্ন চিকিৎসা হচ্ছে, স্কেলিং করাইছে, রুট ক্যানেল চলতেছে, তারা 5 থেকে 7 দিন মাউথওয়াশটা ব্যবহার করতে পারেন। কিছু কিছু মাউথওয়াশ আছে নির্দিষ্ট পরিমাণ সরাসরি মুখে নিয়ে কুলি করা যায় এবং সেটা 5 থেকে 7 দিন, বেশি দিন না, কারণ এটাতে একটা টেট্রাসাইক্লিন যুক্ত থাকে কেমিক্যাল মেডিসিন, সেটা বেশি ব্যবহার করলে দাঁতের ডেন্টিনের এনামেল ক্ষয়ে ডেন্টিন শিরশির করে।
শিশু স্বাস্থ্য নিয়ে মায়েরা খুবই বিব্রতকর অবস্থায় থাকে, বিশেষ করে দাঁত নিয়ে। বাচ্চাদের যখন দাঁতের ব্যথা হয় তখন মায়েরা খুব অস্বস্তি ফিল করে এবং তারা মানে খুব ছোটাছুটি করে। যে একটা রোগ আমরা প্রায়শই বলি যে দাঁতে পোকা হয়েছে। ছোটবেলা আমাদের যখন ছিল আমরা বলছি দাঁতে পোকা, আসলে কি দাঁতে পোকা হয়? আসলে এটা যদি একটু খুলে বলতেন।
আমাদের দেশে বা বিভিন্ন দেশে শিশুরা সাধারণত দাঁতের সম্পর্কে তারা তেমন মাকে বা পিতাকে বুঝাতে পারেন না। তখন তারা দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করতেছে, অনেক সময় করতে পারছে না, তারপর অনেক সময় বলে যে দাঁতে ব্যথা, বা হাত আঙ্গুল দিয়ে বুঝাচ্ছে যে বিভিন্ন দাঁতে ব্যথা হয়েছে, খেতে অনীহা প্রকাশ। তখন মাতা পিতা বুঝতেছে যে তার দাঁতের সমস্যা এবং তারা আমাদের কাছে এসে বলতেছেন যে পোকা হয়েছে, দেখেন কি অবস্থা দাঁতের। তখন আমরা ওনাদেরকে বলি পোকা বলে আসলে কোনো কিছু নাই, বাচ্চাদের দাঁত সেগুলো দুধের দাঁত, সেই দাঁতগুলো আপনার 6 মাস থেকে 11 থেকে 12 বছর পর্যন্ত থাকে। কারণ এর মধ্যে দেখা যায় যে কিছু কিছু দাঁত অত্যন্ত ক্ষয় হয়ে যায় এবং সেগুলো কালো বর্ণ ধারণ করে। আর মাতা পিতা দেখতে হবে তাদের বাচ্চাদেরকে যেন ঘুমের মধ্যে কোনো সময় দুধের বোতল দিয়ে ঘুম না পাড়ায়। তখন দেখা যায় যে দাঁতের মধ্যে এই দুধের সাথে যে সুগারটা থাকে সেটা দাঁতের ক্ষতি করে, সেভাবে দাঁত ক্ষয় হচ্ছে। আর আজকাল বিভিন্ন baby টুথপেস্ট বের হয়েছে, সেগুলা ওই 6 মাস থেকে তারা সেই যেটা জেল আকারে আছে সেটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সেটা ব্যবহার করা ভালো, কারণ সেটা শরীরের ভিতর গেলেও খেয়ে ফেললেও সেটা শরীরের কোনো এফেক্ট করবে না। তারপর 1.5 থেকে 2 বছর পর নর্মাল আমরা যেসব পেস্ট ব্যবহার করি ফ্লোরাইডযুক্ত সেগুলো ব্যবহার করতে পারবে।
ধন্যবাদ। শিশুদের বিষয়ে আপনি খুব ভালো কতগুলো পরামর্শ দিলেন। হ্যাঁ, ব্যবহারিক বিষয়গুলো সাধারণ মানুষ শুনে উপকৃত হবে আশা করি। তা আমরা যারা সাধারণ মানুষ, তারা কিভাবে চিনবে একটা ভালো মানের টুথপেস্ট? এটা কি খুব দামি হওয়া প্রয়োজন না খুব কম দামি হলে ভালো, কোনটা?
টুথপেস্ট কেনার সময় আমাদের দেখতে হবে যেন ফ্লুরাইড জাতীয় টুথপেস্ট যেন থাকে, যেটাতে দাঁতের ক্যালসিয়াম বা ফ্লুরাইড দাঁত গঠনে খুব উপকারী ভূমিকা রাখে। আর দামি আর অল্প দামির মধ্যে তেমন তফাৎ নাই। বিভিন্ন কোম্পানির পেস্ট মোটামুটি কোনোটাতে কম ইনগ্রিডিয়েন্টস দিলে অন্যটাতে দিয়ে থাকে, সেজন্য আমরা বলি টুথপেস্ট একটা পেস্ট 1.5 মাস 2 মাস ব্যবহার করার পর আরেক ব্র্যান্ডে চলে যাওয়া ভালো। এভাবে করে পেস্ট ইউজ করবে। আর সেন্সিটিভ বলে যেগুলো আসছে সেগুলো যাদের বয়স ঊর্ধ্ব ব্যক্তিরা কিংবা যাদের দাঁতের বিভিন্ন ধরনের চিকিৎসা চলতেছে সেগুলো সাময়িক নিবৃত্তি পাওয়ার জন্য সেন্সিটিভ জাতীয় টুথপেস্ট যেগুলো আছে বলে থাকে 30 সেকেন্ডেই আমরা ওই প্রদাহ মুক্ত করতেছি, সেগুলো ব্যবহার করা যায়। কিন্তু সর্বোপরি ডেন্টাল সার্জনের কাছে এসে দাঁতের পুরোপুরি চিকিৎসা সম্পূর্ণ করাই উত্তম।
আরেকটা খুব জনগুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে দাঁতের শিরশির করা। যে কোনো সময়ে দাঁতে বা তেঁতুল খেলো অথবা অতিরিক্ত ঠান্ডা খেলো, খেলে দাঁত খুব শিরশির করে। এই শিরশিরের রোগের চিকিৎসাটা কি?
হ্যাঁ, এটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। শিরশিরটা সাধারণত হয় আমাদের দাঁতের যে এনামেল সবচেয়ে হার্ডেস্ট সাবস্টেন্স, দাঁতের উপরে অনেক সময় অনেকে ঘুমানোর সময় দেখা যায় দাঁত কাটে, ফলে তাদের দাঁত উপরে ক্ষয় হয়ে যায়। সেই ক্ষয়ের ফলে এনামেল ক্ষতি করে ডেন্টিনটা বাইরে চলে আসে। সেজন্য ঠান্ডা গরম বা বিভিন্ন টক জাতীয় এই আম সত্য কোনো কিছু খেলে তখন শিরশির অনুভূতি হয়। তারপর হচ্ছে অনেকে দেখা যাচ্ছে দাঁতের যত্ন ঠিকমতো নিচ্ছে না, ফলে তাদের হচ্ছে যে আপনার দাঁতের মধ্যে স্যালাইভা বিভিন্ন খাবার খাওয়ার পরে যে ক্ষুদ্র কণা ব্যাকটেরিয়া থেকে যায় সেগুলোর থেকে প্লেক জমে, সেটা প্লেক জমা হয় পাথরের আকারে দাঁতের গোড়ায় জমাকৃত থাকে এবং সেটা থেকে দেখা যায় যে দাঁত নড়বড়ে করে এবং যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য খুবই ক্ষতিকর। সে সময় হচ্ছে সে জায়গাগুলোতে ঠান্ডা বা গরম কোনো কিছু খেলে দাঁতের গোড়ার মধ্যে শিরশির অনুভূতি হয়, বা দেখা গেল কোনো ঠান্ডা দেশে গেল, খুব শিরশির ব্যথা, ব্যথা হয় না, ব্যথা হওয়ার পূর্ব পর্যায়ে শিরশির করে, তখন আমরা বলি যে সেটা স্কেলিং করে বিভিন্ন আমাদের লাইট কিউর ফিলিং মেটেরিয়ালস আছে, সেগুলো দিয়ে ফিলিং করে রাখলে শিরশির ভাব চলে যায়। ওই আপনার স্কেলিং করার পর ওই আমরা ওই বিভিন্ন ফিল্মেট জাতীয় এমোডি জাতীয় ওষুধ দিলে পাথর অপসারণের পর একটা পাথর যে জায়গাটা দাঁত এবং গামের মধ্যে একটা জায়গা স্পেস তৈরি করে, সে পাথরটা তুলে ফেলার পর সেটা ওই আস্তে আস্তে ওষুধের মাধ্যমে যতটুকু প্রাকৃতিক উপায়ে ভরে যেতে পারে গামটা দাঁতের সাথে একটু শক্তভাবে মিশে যায়। আর বাকি যেটা মিশতে পারে না সেটা আমরা ফিলিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের দাঁতের কালারের tooth colour matching filling materials আছে, সেগুলো দিয়ে ফিলিং করে দিলে আর শিরশির ভাব হয় না।
অর্থাৎ দাঁত শিরশির করলে আপনার এক নম্বর হচ্ছে একজন ডেন্টাল সার্জনের কাছে যেতে হবে, এটা ফিলিং করতে হবে এবং এটা স্কেলিং করতে হবে এবং ফিলিং করতে হবে, তাহলে শিরশিরানি একেবারে বন্ধ হবে। আচ্ছা, পান খেয়ে অনেকের দাঁত কালো হয়ে যায়, দাঁতগুলো, এগুলা কি আপনার স্কেলিং করে রিমুভ করা সম্ভব?
হ্যাঁ, পান খাওয়ার ফলে পানের যে একটা বিটেল নাটের থেকে পানের সাথে মিশিয়ে খায়, পান চুন এগুলোর মধ্যে থেকে যেসব একটা কেমিক্যাল তৈরি হয় তাতে দাঁতের স্টেন পড়ে এবং অনেক অনেক দেখতেও খারাপ লাগে, বিশ্রী লাগে। সেটা স্কেলিং করে রিমুভ হয়। আমরা বলি এটা স্টেন। স্টেনের মাত্রা আছে 1, 2, 3। 1 নাম্বার 1, 2 এগুলা স্কেলিংয়ের ফলে চলে যায়। যেটা তৃতীয় ধাপ হয় সেটা সাধারণত ওই টুথ হোয়াইটেনিং মেশিন আছে, সেটা দিয়ে প্রয়োজনে আমরা সেটা দিয়ে অনেকটুক তুলে দিই। স্কেলিং করার পর আমরা পলিশিং মেটেরিয়াল যেটা আছে, পলিশিং একটা আপনার অ্যাব্রেসিভ একটা মেটেরিয়াল আছে, সেটা দিয়ে পাউডারের মতো, সেটা আমরা আমাদের ডেন্টাল চেয়ারে মেশিনের মাধ্যমে সেটা আমরা যতটুকু পারা যায় তুলে দিই, সেটার মাধ্যমে রিমুভ হয়। কিন্তু বললাম সেটা ডিগ্রি আছে 1, 2, 3, 3 পর্যন্ত করা যায়, এর বেশি অতিরিক্ত থাকলে সেটা আমরা বলি হোয়াইটেনিংয়ের মাধ্যমে তুলতে হবে।
ধন্যবাদ। আপনার পান খাওয়ার জন্য যে স্টেইন পড়ে সেটার উপর আপনি একটা ব্যবহারিক বিষয় আমাদের জানালেন কিভাবে এ থেকে নিস্তার পাওয়া যায়। সুধীমণ্ডলী, এতক্ষণ আমরা ডাক্তার বিশ্বজিৎ বড়ুয়া লিঙ্কনের সাথে কথা বললাম। উনি দাঁতের বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো নিয়ে আমাদের সাথে খুব চমৎকার আলোচনা করেছেন। শেষ প্রশ্ন ছিল পানের উপর, যে পান খেলে যে স্টেইন পরে কি করণীয়। আসলে bangladesh ভাটির দেশ, bangladesh ষড় ঋতুর দেশ, এই দেশের মানুষ পান খায়, নীরবে গান গায়। পান খায় ঠোঁট লাল করিলাম, বন্ধু কাছে আইল না। তো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে পান তো খেলাম, কিন্তু দাঁত যে আমি স্টেন কালো করে ফেললাম সেটার তো আসলে করণীয় থাকে না। আমি খুব সুন্দর করে নির্মল হাসি হাসা যায় না, সেই দাঁতের অবয়বগুলো দেখা যায়। তো আশা করি ডাক্তার লিঙ্কনের কাছ থেকে আপনারা যে উত্তরগুলো পেয়েছেন সেই উত্তরগুলো ব্যবহারিক জীবনে কাজে লাগবে এবং সে মতো চললে সুস্বাস্থ্য গঠনে একটা ভালো ভূমিকা রাখা সম্ভব হবে। আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, এবং সেই সাথে ডাক্তার লিঙ্কন আপনাকে অনেক ধন্যবাদ আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে।